মূলত বিষয় হচ্ছে আমাদেরকে মামলা নিয়ে অনেক হয়রানি করানো হচ্ছে। যে মামলা আগে মামলা যে মামলা ছিল, মামলা যে নো পার্কিং ছিল দুশো টাকা, সে নো পার্কিং এখন হয়ে গেছে তিন হাজার টাকা। সেকেন্ড বার মামলা খেলে হয়ে যায় তিন হাজার টাকা। আর ফার্স্ট টাইম যদি ফার্স্ট টাইম ফার্স্ট টাইমও আর লাস্ট টাইম বুঝে না, এই মামলা চলতে থাকে ছয় হাজার টাকা করে। মামলা খেলে ডবল হয়ে যায়, মামলা খেলে ডবল হয়ে যায় ছয় হাজার টাকা। ছোটানোর পরে আবার ছয় হাজার টাকা হয়ে যায়, মামলাটা ছয় হাজার টাকা হয়ে যায়। এই আমরা শ্রমিক আজও আমরা নির্যাতিত, এই ফ্যাসিবাদের সময়ে আমরা অনেক নির্যাতিত। আজকে এই ছাত্র সমাজ, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চালাতে আমরা আজও নির্যাতিত। আমাদের আমাদের কোনো সফলতা আসতেছে না কখনো। এই সফলতা কখন আসবে আমরা নিজেও জানি না। আজকে না পারতে আমরা এই কোতোয়ালি মোড়ে ব্যারিকেড দিয়ে হলো এখানে আমাদের থেকে না পারতে, তো আমাদেরকে রিজার্ভ আশ্বাস দিয়েছে এখানে যে মামলাটা আমাদের অতি দ্রুত এই মামলাটা সিঙ্গেল করে দিবে আমাদের মামলাটা। তো আমরা ওনার কথা ওনার কথা সম্মান ওনার কথা সম্মানের দিকে দেখে আমরা আমার ড্রাইভার ভাই শ্রমিক যারা শ্রমিক শ্রমিক সবাই আছে আমাদের এখানে বড় ভাই যারা আছে সবাই বলছে লাইনটা সুন্দর করে চালানোর জন্য, তাই আমরা এখন লাইনটা ছেড়ে দিছি। আমাদেরকে আমি আমাদের এই দাবিটা ছিল, আমাদের যদি এভাবে যদি লাইনটা সুন্দর করে চলতে পারে আমরা আমাদের কোনো দাবি না। আমরা হ্যাঁ।
তোলার পরে আমাদের এই মামলাটা তোলার পরে দ্বিতীয়বার মানে দ্বিতীয়বার মামলা খাওয়ার পরে এক মাস আবার দুই মাস পরে যখন মামলা খাই তখন আমাদের মামলাটা ডাবল চলে আসে। আমাদের মামলাটা ডাবল চলে আসে, ছয় হাজার টাকা আসবে অথবা পাঁচ হাজার টাকা আসবে। তো আমাদের মামলাটা তো আমরা তুলে ফেলছি, ডাবল কেন আসবে এটা বলে মামলাটা রয়ে গেছে। মামলা আমরা যে ডিসি অফিসে গিয়ে তুলে ফেলার পরও কীভাবে রয় এটা আমাদের এই জন্য আমাদের আন্দোলনটা ছিল। আর পুরো সিটিতে মোটর চালিত যে গাড়িগুলো আছে, ব্যাটারি চালিত গাড়ি, ওগুলো পুরো সিটিতে চলে। ওগুলো ব্যাপারে পুলিশ কোথাও কোনো কোনো মোড় অ্যাকশন নিচ্ছে, কোনো মোড়ে অ্যাকশন নিচ্ছে না। এই জন্যে মানে আমাদের যেগুলো ডকুমেন্ট আছে ওগুলো কেন মানে আমাদেরকে হয়রানি করতেছে, ওদেরকে ধরতেছে না।
গাড়ি চালাচ্ছি পর্যন্ত আজ পর্যন্ত মামলা খায় নাই। আগে ড্রাইভারে খাইছে, ও আড়াই হাজার টাকা দিয়ে ছুটেছে, ঠিক আছে। আড়াই হাজার টাকা দিয়ে ছুটার পরও এই মামলাটা কেন আবার পাঁচ হাজার হবে? মামলাটা হবে আড়াই হাজার। আড়াই হাজার যায় ওরা ধরলে মামলা পাঁচ হাজার দিচ্ছে, এটা আবার এখন আমার মামলা ডেট ডেট দিতেছে পাঁচ হাজার টাকার মামলা ডেট দিতেছে বিশ দিন। তো বিশ দিনে ড্রাইভারটা পাঁচ হাজার টাকা কোত্থেকে ম্যানেজ করবে? তো এই মামলাটা পাঁচ হাজার এখন যদি ধরে এখন দিবে দশ হাজার। তো এই মামলার প্রতিবাদ করতে আমরা আজকে রোডে নামছি। এই মামলাটা ঢাকায় দুই হাজার, ঠিক আছে, এক প্রথমবার খেলে এক হাজার, দ্বিতীয়বার খেলে দুই হাজার। আমাদের চট্টগ্রাম কি এটা বাংলাদেশের বাইরে নাকি? এটাও তো বাংলাদেশ। তো এটা বাংলাদেশ হলে এখানে ঢাকায় যদি দুই হাজার ডবল মামলা, এখানে পাঁচ হাজার কেন হবে, দশ হাজার কেন হবে?
এই আমরা এই মামলার কারণে তারপরে পারমিট গাড়িগুলো মনে করেন ধরতেছে, ধরে ডকুমেন্ট চেক করতেছে, চেক করার পর ওকে পাইলে মামলার হুমকি তুমকি দিয়ে টাকা আলফা ফাইভ, টাকার কথা বলেন আলফা ফাইভ, আলফা ফাইভ মানে পাঁচশো, হ্যাঁ আলফা ফাইভ দিলে ছেড়ে দেবে আর নাহলে মামলা দেবে। তো কাগজপত্র লাইসেন্স ওকে থাকার লাইসেন্স ওকে থাকার পরও আমরা এই ভোগান্তি ভুগতেছি যে ওই আমরা আমাদের ফিট দেওয়া হলে তো ঠিকই যাওয়ার পর কারণে আমরা আজকে রোডে নামছি।
পাঁচ হাজার টাকা।